মাদুরা অভিনন্দনের উত্তর। মনমাদুরা হইতে মাদুরায় আসিয়া swamiji রামনাদের রাজার সুন্দর বাংলায় অবস্থান করেন। অপরাহ্নে মখমলের খাপে পুরিয়া swamiji কে একটি অভিনন্দন পত্র প্রদত্ত হয়। উত্তরে swamiji বলেন, আমার খুব ইচ্ছা করে কয়েকদিন তোমাদের নিকট থাকিয়া সুযোগ্য সভাপতি মহাশয়ের আদেশ মতো আমার পাশ্চাত্য দেশের সমুদয় অভিজ্ঞতা ও বিগত চার বৎসরব্যাপী প্রচার কার্যের বিবরণ দিই। দুঃখের বিষয়, সন্ন্যাসীগণকেও দেহভার বহন করিতে হয়। গত তিন সপ্তাহ যাবৎ ক্রমাগত নানা স্থানে ভ্রমণ ও বক্তৃতা করিয়া এত পরিশ্রান্ত হইয়া পড়িয়াছি যে আর সন্ধ্যাকালে দীর্ঘ বক্তৃতা করা আমার পক্ষে অসম্ভব হইয়া পড়িয়াছে। তোমরা আমার প্রতি যে অনুগ্রহ প্রকাশ করিয়াছ সেজন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ দিয়াই আমাকে সন্তুষ্ট থাকিতে হইবে, আর অন্যান্য বিষয় ভবিষ্যতের জন্য রাখিয়া দিতে হইবে। স্বাস্থ্য অপেক্ষাকৃত ভালো হইলে এবং আর একটু অবকাশ পাইলে আমাদের অন্যান্য বিষয় আলোচনা করিবার সুবিধা হইবে। আজ এই অল্প সময়ের মধ্যে সব কথা বলিবার সুযোগ হইবে না। একটি কথা বিশেষভাবে আমার মনে উদিত হইতেছে। আমি এখন মাদুরায় তোমাদের স্বদেশবাসী স্বনামখ্যাত উদারচেতা রামনাথ রাজের অতিথি। তোমরা বোধহয় অনেকেই জানো না, উক্ত রাজাই আমার মাথায় চিকাগো সভায় যাইবার ভাব প্রবেশ করাইয়া দেন এবং বরাবরই সর্বান্তঃকরণে ও সর্বশক্তি দ্বারা আমার কার্য সমর্থন করিয়াছেন। সুতরাং অভিনন্দনপত্রে আমাকে যে সকল প্রশংসা করা হইয়াছে তার অধিকাংশই দাক্ষিণাত্যবাসী এই মহাপুরুষের প্রাপ্য। কেবল আমার মনে হয় তিনি রাজা না হইয়া সন্ন্যাসী হইলে আরও ভালো হইত, কারণ তিনি সন্ন্যাসেরই উপযুক্ত। যখনই পৃথিবীর অংশবিশেষে কোনো কিছুর আবশ্যক হয়, তখনই তাহা এক অংশ হইতে অপর অংশে গিয়া সেখানে নতুন জীবন প্রদান করে। কি প্রাকৃতিক কি আধ্যাত্মিক, উভয় ক্ষেত্রেই ইহা সত্য। যদি জগতের কোনো অংশে ধর্মের অভাব হয় এবং অপর কোথাও সেই ধর্ম থাকে, তবে আমরা জ্ঞাতসারে চেষ্টা করি বা না করি, যেখানে সেই ধর্মের অভাব সেখানে ধর্মস্রোত আপনা আপনিই প্রবাহিত হইয়া উভয় স্থানের সামঞ্জস্য বিধান করিবে। মানবজাতির ইতিহাসে দেখিতে পাই, একবার নয়, দুইবার নয়, বারবার এই প্রাচীন ভারতকে যেন বিধাতার নিয়মে পৃথিবীকে ধর্মশিক্ষা দিতে হইয়াছে।
দেখিতে পাই, যখনই কোনো জাতির দিগ্বিজয় বা বাণিজ্যের প্রাধান্য উপলক্ষে পৃথিবীর বিভিন্ন অংশে এক সূত্রে গঠিত হইয়াছে এবং যখনই এক জাতি অপর জাতিকে কিছু দেবার সুযোগ উপস্থিত হইয়াছে, তখনই প্রত্যেক জাতি অপর জাতিকে রাজনীতিক, সামাজিক বা আধ্যাত্মিক যাহার যাহা আছে তাহাই দিয়াছে। ভারত সমগ্র পৃথিবীকে ধর্ম ও দর্শন শিখাইয়াছে। পারস্য সাম্রাজ্যের অভ্যুত্থানের অনেক পূর্বেই ভারত পৃথিবীকে আপন আধ্যাত্মিক সম্পদ দান করিয়াছে। পারস্য সাম্রাজ্যের অভ্যুদয়কালে আর একবার এই ঘটনা ঘটে। গ্রিক দিগের অভ্যুদয়কালে তৃতীয়বার, আবার ইংরেজ প্রাধান্যকালে চতুর্থবার সে বিধাত্রী নির্দিষ্ট ব্রত পালনে নিযুক্ত হইতেছে। যেমন আমরা ইচ্ছা করি বা না করি, পাশ্চাত্য দিগের সংঘবদ্ধ কার্যপ্রণালী ও বাহ্য সভ্যতার ভাব আমাদের দেশে প্রবেশ করিয়া সমগ্র দেশকে ছাইয়া ফেলিবার উপক্রম করিতেছে, সেইরূপ ভারতীয় ধর্ম ও দর্শন পাশ্চাত্য দেশকে প্লাবিত করিবার উপক্রম করিতেছে। কেহই ইহার গতিরোধে সমর্থ নহে। আমরাও পাশ্চাত্য জড়প্রধান সভ্যতার প্রভাব সম্পূর্ণরূপে প্রতিরোধ করিতে অসমর্থ। সম্ভবত কিছু কিছু বাহ্য সভ্যতা আমাদের পক্ষে কল্যাণকর, পাশ্চাত্য দেশের পক্ষে আবার স্বভাবত সম্ভবত একটু আধ্যাত্মিকতা আবশ্যক। তাহলে উভয়ের সামঞ্জস্য রক্ষিত হইবে। আমাদিগকে যে পাশ্চাত্য দেশ হইতে সব কিছু শিখিতে হইবে বা পাশ্চাত্যকে আমাদের নিকট সব কিছু শিখিতে হইবে তাহা নয়। সমগ্র পৃথিবী যুগ যুগান্তর ধরিয়া যে আদর্শ অবস্থা কল্পনা করিয়া আসিতেছে, যাতে শীঘ্র তা রূপায়িত হয়, যাতে সকল জাতির মধ্যে একটা সামঞ্জস্য স্থাপিত হয়, তদ উদ্দেশ্যে প্রত্যেকেরই যতটুকু সাধ্য ততটুকু ভবিষ্যৎ বংশধর দিগকে দেওয়া উচিত। এই আদর্শ জগতের আবির্ভাব কখনো হইবে কিনা তা জানি না। এই সামাজিক সম্পূর্ণতা কখনো আসিবে কিনা এই সম্বন্ধে আমার নিজেরই সন্দেহ আছে। কিন্তু জগতের এই আদর্শ অবস্থা কখনো আসুক বা না আসুক, এই অবস্থা আনিবার জন্য আমাদের প্রত্যেককে চেষ্টা করিতে হইবে। প্রত্যেককে মনে করিতে হইবে কালই জগতের এই অবস্থা আসিবে, আর কেবল আমার কাজের উপরই ইহা নির্ভর করিতেছে। আমাদের প্রত্যেককেই বিশ্বাস করিতে হইবে যে অপর সকলেই নিজ নিজ কাজ শেষ করিয়া বসিয়া বসিয়া আছে, কেবল একমাত্র আমরাই কাজ করার বাকি কেবল কেবল একমাত্র আমারই কাজ করার বাকি আছে। আমি যদি নিজের কাজ সম্পন্ন করি তবে সমাজ ও সংসারের সম্পূর্ণতা সাধিত হইবে। আমাদের নিজেদের এই দায়িত্বভার গ্রহণ করিতে হইবে। যাহা হইউক, দেখা যাইতেছে ভারতে ধর্মের এক প্রবল পুনরুত্থান হইয়াছে। ইহাতে খুব আনন্দের কারণ আছে বটে, আবার বিপদেরও আশঙ্কা আছে, কারণ ধর্মের পুনরুত্থানের সঙ্গে সঙ্গে ভয়ানক গোঁড়ামিও আসিয়া থাকে। কখনো কখনো লোকে এত বাড়াবাড়ি করিয়া থাকে যে অনেক সময় যাহাদের চেষ্টায় এই পুনরুত্থান সাধিত হয়, কিছু দূর অগ্রসর হইলে তাহারা আর উহা নিয়ন্ত্রিত করিতে পারেন না। অতএব পূর্ব হইতে সাবধান হওয়া ভালো। আমাদের মধ্যপথ অবলম্বন করিতে হইবে। একদিকে কুসংস্কারপূর্ণ প্রাচীন সমাজ, অপরদিকে জড়বাদ, ইউরোপীয় ভাব, নাস্তিকতা, তথাকথিত সংস্কার, যা পাশ্চাত্য জগতের উন্নতির মূল ভিত্তিতে পর্যন্ত প্রবিষ্ট। এই দুই ভাব হইতে সাবধান থাকিতে হইবে। প্রথমত, আমরা কখনো পাশ্চাত্য জাতি হইতে পারিব না, সুতরাং উহাদের অনুকরণ বৃথা। মনে করো তোমরা পাশ্চাত্য জাতির হুবহু অনুকরণ করিতে সমর্থ হইলে, কিন্তু যেই মুহূর্তে সমর্থ হইবে সেই মুহূর্তেই তোমাদের মৃত্যু ঘটিবে। তোমাদের জাতীয় জীবনে অস্তিত্ব আর থাকিবে না। ইহা অসম্ভব। কালের প্রারম্ভ হইতে মানবজাতির ইতিহাসের লক্ষ লক্ষ বর্ষ ধরিয়া একটি নদী হিমালয় হইতে প্রবাহিত হইয়া আসিতেছে। তুমি কি উহাকে উৎপত্তি স্থান হিমালয়ের তুষারমণ্ডিত শৃঙ্গে ফিরাইয়া লইয়া যাইতে চাও? তাহাও যদি সম্ভব হয়, তথাপি তোমাদের পক্ষে ইউরোপীয় ভাবাপন্ন হওয়া হইয়া যাওয়া অসম্ভব। ইউরোপীয়গণের পক্ষে যদি কয়েক শতাব্দীর শিক্ষা সংস্কার পরিত্যাগ করা অসম্ভব বোধ হয়, তবে তোমাদের পক্ষে শত শত শতাব্দীর সংস্কার পরিত্যাগ করা কিরূপে সম্ভব হইবে? তা কখনোই হইতে পারে না। দ্বিতীয়ত, আমাদের স্মরণ রাখিতে হইবে, আমরা সচরাচর যেগুলিকে আমাদের ধর্মবিশ্বাস বলি, সেগুলি আমাদের নিজ নিজ ক্ষুদ্র গ্রাম্য দেবতা সম্বন্ধীয় এবং কতকগুলি ক্ষুদ্র কুসংস্কারপূর্ণ দেশাচার মাত্র। এইরূপ দেশাচার অসংখ্য এবং পরস্পর বিরোধী। ইহাদের মধ্যে কোনটি মানিব আর কোনটি মানিব না? উদাহরণস্বরূপ দেখো, দাক্ষিণাত্যের একজন ব্রাহ্মণ অপর ব্রাহ্মণকে এক টুকরো মাংস খাইতে দেখিলে ভয়ে দুই শত হাত পিছাইয়া যাইবে। আর্যাবর্তের ব্রাহ্মণ কিন্তু মহাপ্রসাদের অতিশয় ভক্ত, পূজার জন্য তিনি শত শত ছাগ বলি দিতেছেন। তুমি তোমার দেশাচারের দোহাই দেবে, তিনি তাহার দেশাচারের দোহাই দেবেন। ভারতের বিভিন্ন দেশে বিভিন্ন নানাবিধ দেশাচার আছে, কিন্তু প্রত্যেক দেশাচারই স্থান বিশেষে আবদ্ধ। কেবল অজ্ঞ ব্যক্তিরাই তাদের নিজ নিজ পল্লীতে প্রচলিত আচারকে ধর্মের সার বলিয়া মনে করে। ইহাই তাহাদের মহাভুল। চলবে।